পারবে না, কারণ গরম হয়ে যাবে। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা বাবার কাছে, ওমরের কাছে গিয়ে বলেন, আব্বা একটা কথা নিয়ে আসছিলাম, শুনতেছেন মনে হচ্ছে? কথাটা কি বলতে পারবো কিনা? হযরত ওমর বললেন, না বলো। খুশি হয়ে বলছেন, বলো কি বলতে আসছো? হাফসা বলেন, আব্বা আপনি সরকারি কাজে আপনি যে ডিউটি পালন করেন, এর জন্য বাইতুল মাল থেকে যেই গম আগে আগে দেওয়া হতো, এখন লোকজন বেড়ে গেছে কয়েক বছর পরে, এখন আপনার এই গমে তো হচ্ছে না, সবার কষ্ট হয়, আপনি একটু অনুমতি দিলে আরো কিছু খাদ্য বাড়াই দেওয়া হবে। এই কথাটার প্রস্তাব নিয়ে আসে। আমার ভাইরা, হযরত ওমর এই কথায় খুশি না হয়ে আগে প্রশ্ন করলেন, না তুই আগে বল আমাকে, তোকে আমার কাছে এই প্রস্তাবটা দিয়ে কে পাঠাইছে? হযরত হাফসা বলেন, আব্বা বলার আগে আপনি আগে বলেন, যদি আমি তাদের নাম বলে দিই তাহলে কি হবে? হযরত ওমর গরম হয়ে বললেন, আমি যদি জানতে পারি কে তোকে এই প্রস্তাব দিয়ে পাঠাইছে, এমন তাদেরকে পিটান দিব, চেহারা বিবর্ণ করে ফেলবো। হযরত ওমর প্রথমে গরম হইয়া এবার ঠান্ডা মেজাজে নিজের মেয়েকে বলেন, মা হাফসা তুই বল, তুই আমার মেয়ে, আমার নবীর ভার করেছিস, তুই বল আমার নবীর সব থেকে ভালো খানা কি ছিল? আল্লাহর নবীর খানা কিছু বর্ণনা দিলেন। মাসের পর মাস গেছে, নবী ক্ষুধা অবস্থায় থাকতেন। বুখারী শরীফের মধ্যে রওয়ায়াত আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুইটি মাস লাগাতার চলে গেছে, আল্লাহর হাবিবের ঘরের মধ্যে দুইটি মাসের মধ্যে একদিনও রান্নার জন্য আগুন জ্বলে নাই। বুখারী শরীফের হাদিস। সাহাবীরা জিজ্ঞাসা করেছেন, তাহলে আপনারা কি খেয়ে জীবন যাপন করেছেন? মানুষের প্রতি খানার দরকার হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, ক্বালাতিল আসওয়াদানি আত-তামার ওয়াল মা। এই দুইটি মাসের মধ্যে আল্লাহর হাবিবের ঘরের মধ্যে কিছু খেজুর আর সরাসরি পানি ছাড়া কিছু ছিল না। আমার ভাইরা, তিরমিজি শরীফ, শামাইলে তিরমিজির মধ্যে হাদিস আছে, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা বলেন, শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল-জুআ ফারফা'না আন বুতুনিনা আন হাজারিন হাজারিন। হযরত আবু তালহা বলেন, আমরা সাহাবীরা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, পেট গর্ত হয়ে গেছে, পেটের মধ্যে এক একটা পাথর আমরা বেঁধে নিয়া নবীর দরবারে এসেছি। নবীর কাছে যাই, সন্তান মা বাবার কাছে যাইয়া একটা প্রস্তাব জানাই, আমরা নবীর কাছে যাই, এই কথা বললে হয়তো কোনো খানা দানার ব্যবস্থা নবী করবেন। আমার ভাইরা, হযরত আবু তালহা বলেন, আমরা এসে জামা উঁচু করে দেখাই দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, লাগাতার ক্ষুধার কারণে পেট খোঁজ হয়ে গেছে, দেখেন এক একটা পাথর বেঁধে রাখছে। সাহাবীরা এই নিয়তে আসছেন, নবীকে এই করুণ অবস্থা দেখালে হয়তো খানা দানার কোনো ব্যবস্থা নবী করবেন, আমরা তাই খেয়ে জীবনটাকে বাঁচাবো। আমার ভাইরা, উম্মতের কষ্ট, ক্ষুধার যন্ত্রণা দেখে এই কথাটা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি টাস টাস করে ছেড়ে দিলেন। নবীর কিছু করার নাই। সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জামা মোবারক উঁচু করে দেখাই দিলেন, সাহাবীরা তোমরা তো এক একটা পাথর বানছো, দেখো আমার পেটে দুইটা পাথর আমি চাপা দিয়া রাখছি। আমার ভাইরা, হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat আছে তিরমিজি শরীফের মধ্যে, তিনি বলেন, নবীজির ইন্তেকালের পরে একদিন আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে মেহমান হিসেবে গেলাম। আমার সামনে কিছু খানা দিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বইয়ে বইয়ে কাঁদতে শুরু করলেন। আমি বললাম, কি ব্যাপার, আপনি কাঁদতেছেন কেন আমাকে খানা দিয়ে? হযরত আয়েশা বললেন, ওয়াল্লাহু আযকুরুল হালাল্লাতী ফারাকা আলাইহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাহি মা শাবিআ মিন খুবজিন ওয়ালা লাহমিন মাররাতাইন ফি ইয়াউমিন ওয়াহিদ। আমার ভাইরা লক্ষ্য করে শোনেন, আমার নবীর সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবীর স্ত্রী বলেন, আমি কাঁদতেছি তোমার সামনে খানা দিয়ে, আমার এই কথাটা মনে পড়ে গেল। আমি আল্লাহর কসম দিয়া বলি, আমার নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়া পর্যন্ত একটা দিনে সকাল আর বিকাল দুই বেলা কোনদিন আমার নবী পেট পুড়ে খেতে পারেন না। আজকে আমার সেই কথা মনে পড়ে গেছে, আমি আর আমার চোখের পানিকে সংবরণ করতে পারি না। আমার ভাইরা, হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা তার আব্বা ওমরকে বলেন, আব্বা, আমার নবীর খানা দানার এই অবস্থা ছিল, আর আমার নবীর একটা কম্বল ছিল, শীতের দিনে অর্ধেক বিছায়া আর অর্ধেক গায়ে দিতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাকে সৃষ্টি না করলে তামাম জগৎ আল্লাহ বানাইতেন না, সাজাইতেন না, সেই নবীর এই অবস্থা। হযরত হাফসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আব্বাকে বলেন, ওমরকে বলেন, আব্বা, আমার নবীর একটা ভালো জামা ছিল, ঈদের দিনে বড় মজলিসে যাওয়ার সময় এটা তিনি ব্যবহার করতেন। এই হলো নবীজির পোশাক আশাক খানা বর্ণনা দিলেন। হযরত ওমর বললেন, মা হাফসা, আমার নবী এইভাবে জীবন যাপন করে চলে গেছেন, তাকে দেখে তার কলেজার টুকরো সাহাবী আবু বকর সেইভাবে জীবন চালায়া তার জান্নাতের দরজায় পৌঁছে গেছে। আমি ওমর চাই আমি একটু তাদেরকে অনুসরণ করে তাদের পিছে পিছে আমি একটু জান্নাতে জায়গা পাই কিনা। যারা তোমাকে পাঠাইছে আমার জন্য মাল খানা খাদ্য বাজেট করার জন্য, ওরা কি চায় আমি দুনিয়ায় সব খেয়ে আখিরাতের নিয়ামত থেকে বঞ্চিত হইয়া যাই? আল্লাহু আকবার।
আমার ভাইরা, মানুষের ভিতরে যদি এর পুরোটা তো হবে না, এর অর্ধেক চিন্তাও যদি দুনিয়ার নেতাদের মধ্যে থাকতো, তাহলে দুনিয়াটা জান্নাতে পরিণত হয়ে যেত। এই অশান্তি কিন্তু দুনিয়ায় থাকতো না। জোরে বলেন কথা ঠিক কিনা? এখন তো দেখা যায় যেই হোক না কেন কথা বললা বলে, কিন্তু হ্যাঁ, আমার টার্গেট থাকে সময় কম। এই সময় কমের ভিতরে আমি যা করে রাখতে পারবো পরে আর পারবো না। সারা দুনিয়ার মধ্যে চলে শুধু পাল্লা দিয়ে চুরি ডাকাতি আর সমস্ত লুটপাট। শেষ পর্যন্ত এসে এই চাপটা পড়ে জনগণের উপর। বিপদটা হয় রিক্সাওয়ালার, বিপদটা হয় আপনার গোলাম কৃষকের, গির্জা আপনার বিপদে পড়ে গরিব মানুষেরা। সারা দুনিয়ার মধ্যে এখন শুধু হাই হুতাশ, কেমনে বাঁচবো, ছেলে মেয়ে নিয়ে কেমনে চলবো, কথা বলে ঠিক নয়। আর এক এক চোরের বাচ্চা চোরেরা হাজার হাজার কোটি টাকা পাচার করে তারা চলে গেছে বিদেশে, দেশটা ঘোষণা হয়ে গেছে। আমার ভাইরা, আল্লাহ বলে আইনাল মাফার, তুই যাবি কই? দুনিয়া থেকে এক দেশ থেকে পালায় আর এক দেশে যাওয়া যায়, কিন্তু আমার আল্লাহর দরবার থেকে তো পালাইয়া কেউ যেতে পারবে? বলে না, বলে বলেন পারবে? আল্লাহ বলে আইনাল মাফার, যাবি কই, আমি আছি। আমার ভাইরা মনে রাখবা, এই যে জনগণের হাজার হাজার কোটি টাকা, এর হিসাব দিতে গেলে তো কোনো কথা নাই। নামাজ রোজায় কোনো কাজ হবে না, 14 বার হজ করলেও কাজ হবে না, হাজার বার হজ করলেও কাজ হবে না, জাহান্নামে যাওয়াই লাগবে। কথা বলেন ঠিক না? আমার ভাইরা আসুন, আল্লাহু আকবার। মুসলিম শরীফের মধ্যে হাদিস আছে, আল্লাহ রাসূল একদিন বলেন, আতাদরুনা মাল মুফলিস, আমার সাহাবীরা তোমরা কি বলতে পারো মুফলিসকে? সাহাবায়ে কেরাম বললেন, মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতা, যার দিরহাম নাই, দিরহাম নাই, টাকা নাই, পয়সা নাই, নিঃস্ব গরিব মানুষ, সেই তো মুফলিস। আমাদের দেশে তাদেরকে ভিক্ষুক ফকির বলা হয়। আল্লাহ নবী বললেন, তোমরা দুনিয়ার দৃষ্টিতে জবাব দিয়েছো, আমি তা তো জিজ্ঞাসা করি নাই, আমি বলতে চাই আখিরাতের দৃষ্টিতে মুফলিস কোন লোকটা? আমার উম্মতেরা জেনে রাখো, ইন্নাল মুফলিসা মিন উম্মতি, এরা পাও ধরে বলি, লক্ষ্য করে নবীর হাদিস শোনো। একটা কথা দিলে বসে গেলে মানুষ আল্লাহর কোর্টে চলে আসবে। রাসূল বলেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতি ওয়া সিয়ামি ওয়া যাকাতি ওয়া ইয়াতি ক্বাদ শাতামা হাযা ওয়া কাযাবা হাযা ওয়া সাবাকা দামা হাযা ওয়া দারাবা হাযা ফায়ুতা হাযা মিন হাসানাতিহি ওয়া হাযা মিন হাসানাতিহি ফাইন ফানিয়াত হাসানাতুহু উখিযা মিন খাতায়াহুম ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন নার। রাওয়াহু মুসলিম। আমার ভাইরা, মুসলিম শরীফের মধ্যে আসছেন, আল্লাহ নবী বললেন, আমার উম্মতেরা, মুফলিস হলো ওই লোকটা যেই লোকটা দুনিয়াতে নামাজ কোনোদিন কাজা করে নাই, রোজা কোনোদিন ছাড়ে নাই, বহুতবার হজ আদায় করেছে, জিকির আজকার করেছে, সকাল সন্ধ্যা তাসবিহ তাহলিল আদায় করেছে, কোরআন তেলাওয়াত করেছে, দান সদকা করেছে, হজ করেছে, হজ করেছে, এক কথায় আল্লাহর সমস্ত ইবাদত বন্দেগী করার পরে আমার ভাইরা আল্লাহর রাসূল বলে সওয়াবের পাহাড় পাহাড় নিয়ে উঠবে। আসল লোকটা নামাজ, কথা বলেন, আসল লোকটা। আমার ভাইরা, আসল লোকটা নামাজি, আসল লোকটা ছিল আল্লাহ, খুব ভালো ইবাদত করছে, কিন্তু ভাইরা মানুষের উপর জুলুম করছে, মানুষের হক নষ্ট করে খাইছে, মানুষের জমি ঠেলে খাইছে, মানুষের পয়সা এনে দিয়ে গায়ের বল ছিল, বংশের বল, দলের বলের কারণে এগুলো দিনাই, চাইতে গেলে আরো ঝামেলা করছে। এইভাবে লোকটা যখন মারা যাবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার হিসাব দেওয়া লাগবে। দুনিয়ায় বল না থাকলে তার হিসাব হয় না, বিচার হয় না, তার যদি সত্যি না থাকে সে বিচার পায় না। কথা বলেন ঠিক কি নয়? কিন্তু কিয়ামতের ময়দানে কে দুর্বল, কে শক্তিশালী, কে হিন্দু, কে মুসলমান, এগুলো আল্লাহ দেখবেন। আল্লাহ বলবে সব আমার বান্দা, বিচার আমার দরবারে ন্যায্য হবে, দাও তুমি কি দেবা? ভাইরা আমার, আমি যদি দুনিয়ার কারো ঋণ থেকে মারা যাই, কারো হক নষ্ট করে মারা যাই, সেই দিন জুতোর বাড়ি আর পাও ধরলে কাজ হবে না, সওয়াব দিয়ে দিতে হবে। আর আসবাবুন নাযায়ের একটা কিতাব মুফতির ক্লাসে পড়ানো হয়, তার মধ্যে আছে ইউখাযু লিদানিহিম সাওয়াবু সাবআমিয়াতি সালাতিন বিল জামাআ, এক দিরহামের 6 ভাগের এক ভাগ পরিমাণ যদি কেউ ঋণ থেকে মারা যায়, এর জন্য 700 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া লাগবে। রাসূল বলেন, দিতে দিতে নামাজের সওয়াব শেষ, রোজার সওয়াব শেষ, হজ যাকাতের সওয়াব শেষ, জিকির আজকারের সওয়াব শেষ, যত জীবনে ওয়াজে গেছে সওয়াব সব শেষ হয়ে যাবে। ফাইন ফানিয়াত হাসানাতুহু উখিযা মিন খাতায়াহু। আল্লাহ রাসূল বলেন, এবার আরো লোকজন আসবে, আল্লাহ আমার বিচার করে দাও, আমার বিচারটা আমি পাই নাই। আল্লাহ দেখবেন ওর আমলনামার মধ্যে যা নিয়ে আসলো সব শেষ হয়ে গেছে, এবার আর দেবে কি? আল্লাহ বলবেন তোর গুনাহ এর আমলনামার মধ্যে চাপাইয়া দে। আল্লাহ তাআলা ওই গুনাহগারের গুনাহ এর আমলনামায় চাপাইয়া দিবে। দেওয়ার পরে এবার ওজন যখন করবে মিজানের পাল্লায়, তখন সে গুনাহগার হয়ে যাবে, আমলনামায় কিচ্ছু নাই, হজের হজ করেছে তো সওয়াব নাই, নামাজ পড়ছে সওয়াব নাই, রোজা রাখছে সওয়াব নাই, যাকাত দিছে সওয়াব নাই, দান করছে সওয়াব নাই, ওয়াজে আসছে সওয়াব নাই, কোন সওয়াব তার নাই। পরে গুনাহগুলো তার মাথার উপরে চলে আসবে। আল্লাহ বলবেন ফাতুরি হাতা আলাইহি সুন্নাহ তুই হাবেন না, তুই হার বলে নিক্ষেপ করা। আল্লাহ বলবেন এবার গুনাহগার হিসেবে ঠ্যাং দুই কান ধরে তার জাহান্নামের মধ্যে দিয়ে মারো। আল্লাহ দরবারে এইভাবে নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়া, তসবিহ করে, আল্লাহ বিল্লাহ করে।
সওয়াবের পাহাড় নিয়া মানুষের মনে কষ্ট দিয়া মানুষের হক নষ্ট করে যারা যাবে, মানুষের ঋণ থেকে যারা যাবে, সমস্ত মানুষকে নিজের নেকিগুলো দেওয়ার পরে যে জাহান্নামে যাবে, ওই লোকটা হবে সব থেকে বড় হতভাগা মুফলিস। এজন্য আমার ভাইরা, পরের হক নষ্ট করে না। আমি এখন কোটি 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 হাজার হাজার কোটি টাকার মালিক, মালয়েশিয়া বাড়ি, সিঙ্গাপুর বাড়ি, লন্ডন বাড়ি, এটা বাড়ি, ওটা বাড়ি। এ বেটা, তুই যদি চিরকাল এই মাটির উপরে থাকতে পারিস তাহলে তো সূর্যটা ঠিক আছে, যা। হ্যাঁ, কথা বলো, ঠিক না ঠিক বলে? কিন্তু যদি তোর মাটির তলে না লাগে, খালি হাতে সব ফেলাইয়া তোর যাওয়ার পরে যে একেবারে ইন্টারন্যাশনাল চেঁচা শুরু হবে অনন্ত অসীমকালের।